তৃণমূলের ৭০ জন প্রার্থীর বদলে মাস্টার স্ট্রোক, ২০২৬-এর বিধানসভায় কী হবে সবথেকে বড় লড়াই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের আলোচনায় আমরা এমন একটা বোমা ফাটাতে চলেছি যা নিয়ে রাজ্য রাজনীতির অন্দরমহল এখন শুধুই ফিসফাস। ভাবুন তো, ২০২৬-এর বিধানসভা নির্বাচনের ঠিক আগে শাসক দল তৃণমূল কংগ্রেস একটা বড়সড় সিদ্ধান্ত নিয়েছে। শোনা যাচ্ছে সংখ্যাটি নাকি ৭০ জনের কাছাকাছি। হ্যাঁ, প্রায় ৭০ জন বর্তমান বিধায়কের কপালে নাকি এবার টিকিট জুটবে না। এটা কি সত্যি? কেন এই বিশাল ঝুঁকি? এই মাস্টার স্ট্রোক কি তৃণমূলের আরও একবার ক্ষমতায় ফেরাবে, নাকি উল্টে বিপদ ডেকে আনবে? এই গোটা বিষয়টাকে আমরা আজ একদম বিশ্লেষণ করব সহজ ভাষায় আপনাদের মতন করে। চলুন পর্দা সরিয়ে আসল খবরটা দেখে নেওয়া যাক। কেন এই অস্ত্রোপচার? প্রশ্নটা খুবই স্বাভাবিক। ২০১১ থেকে একটানা ক্ষমতায় একটা দল, আর দীর্ঘ সময় ধরে শাসন করবার অনিবার্য ফল কি? সেটা হলো অ্যান্টি ইনকামবেন্সি বা সরকার বিরোধী হওয়া। এটা কেবল বাংলা নয়, পৃথিবীর সমস্ত গণতান্ত্রিক দেশের চিত্র। কিন্তু বাংলা সেটা কেন এত প্রবল? আসলে অনেক সময় ধরে যখন কিছু বিধায়ক ক্ষমতায় থাকেন, তখন তারা হয় বেশি আত্মবিশ্বাসী হয়ে যান অথবা তারা মানুষের থেকে দূরে সরে যান। গ্রাম থেকে শহর পর্যন্ত মানুষের মূল অভিযোগ কি? বিধায়কের দেখাই যায় না। অনেকে বলছেন নির্বাচনের পরপরেও ওকে এলাকায় দেখিনি। যোগাযোগের অভাব, সাধারণ মানুষ সমস্যার কথা জানাতে গেলে নাকি বিধায়কের দেখা মেলে না। উন্নয়ন থেমে গেছে, কোথাও রাস্তা খারাপ, কোথাও পানীয় জলের সমস্যা, কিন্তু কাজ হচ্ছে না। সিন্ডিকেট আর দুর্নীতি সবথেকে বড় অভিযোগ। কিছু বিধায়কের মদতে এলাকার কিছু ক্ষমতাশালী লোকের দাপট বাড়ছে। দলীয় নেতৃত্বের আশঙ্কা কী? তৃণমূলের শীর্ষ নেতৃত্ব খুব ভালো করে জানে, যদি একটি মুখগুলোকে আবার টিকিট দেওয়া হয় তাহলে ভোটাররা প্রতিশোধ নিতে পিছুপা হবেন না। তাই বড়সড় অস্ত্রোপচার ছাড়া নাকি আর উপায় নেই। এই শুধু পরিবর্তনের বার্তা নয়, এটা নিজেদের বাঁচানোর একটা বড়সড় চেষ্টা। কৌশলগত পদক্ষেপ, ড্যামেজ কন্ট্রোল নাকি নতুন ঝড়? চলুন এবার রাজনীতির অন্দরে ঢোকা যাক। দল কিভাবে এই ৭০ জনের তালিকা তৈরি করছে? সূত্র বলছে, এই পরিবর্তনের সিদ্ধান্ত নেওয়া হচ্ছে মূলত তিনটি মানদণ্ডের ভিত্তিতে। টানা জয়ী আসন কিন্তু অসন্তোষ। যেসব আসনে তৃণমূল টানা দুইবার তিনবার জিতেছে কিন্তু এখন স্থানীয় স্তরে ক্ষোভ তৈরি হয়েছে, নেতৃত্ব মনে করে এখানে মুখ বদলের জয় নিশ্চিত। দুর্বল পারফরমেন্স, যাদের রিপোর্ট কার্ডে বিধায়ক হিসেবে পারফরমেন্স মার্কস খুবই কম, যারা কেবল দলেই নয় মানুষের চোখেও অলস বা অলসে হিসেবে পরিচিত, তাদেরকে। মুখে মুখে সম্ভাবনা, তরুণ, শিক্ষিত, এলাকার জনপ্রিয় এবং সবথেকে গুরুত্বপূর্ণ পরিচ্ছন্ন ভাবমূর্তি আছে এমন মুখ খোঁজা হচ্ছে।
মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় নাকি এই তালিকার ওপর প্রতিদিন নজর রাখছেন। অভিজ্ঞ মহল এটিকে বলছে এটি ড্যামেজ কন্ট্রোল স্ট্র্যাটেজি। কিন্তু এই কৌশলের আসলে দিকটা কী? পরিবর্তনের বার্তা। ভোটারদের কাছে স্পষ্ট বার্তা দেওয়া হবে যে আমরা আপনাদের ক্ষোভ শুনেছি এবং তার সমাধান করছি। নতুন ভরসা, নতুন মুখ মানেই পুরানো ক্ষোভগুলি ধুয়ে মুছে নতুন করে আশা তৈরি করা। ভোটার ভাববে হয়তো এটি মানুষের কাজ করবে। ক্ষমতা কেন্দ্রীভূত করা। এর মাধ্যমে দল আরও একবার বোঝাতে চাইছে যে ব্যক্তি নয়, দলই আসল, কেউ অপরিহার্য নয়। এই চালটা কিন্তু মারাত্মক গুরুত্বপূর্ণ, কারণ বাদ পড়া নেতারা যদি অন্য দলে চলে যান কিংবা বসে যান, সেই ঝুঁকি সামলাবেনের জন্য নেতৃত্ব কী ভাবছে সেই খবরটা আমরা একটু পরেই আসব। বিরোধীদের অগ্নিগর্ভ প্রতিক্রিয়া। রাজ্য রাজনীতির এই খবরটা আসতেই বিরোধীরা স্বভাবতই চেপে ধরছেন। চলুন দেখা যাক কী বলছেন। বিজেপির দাবি চোখ মানুষের চোখে খুলে গেছে। বিজেপির নেতারা বলছে তৃণমূল আসলে এখন ভয়ের সাগরে ডুবেছে। তারা নিজেরাই স্বীকার করছে তাদের বিধায়করা অকর্মণ্য, কিন্তু মুখ বদল করলে তৃণমূল আর মানুষের বিশ্বাস করবে না। বাংলার মানুষ এখন দুর্নীতিমুক্ত সরকার চাইছে। তাদের মূল অ্যাটাক, প্রার্থী বদল করলেও দলের চরিত্র বদল হবে না। বাম কংগ্রেস জোটের কটাক্ষ, ভরাডুবি নিশ্চিত। বাম এবং কংগ্রেসের নেতারা বিষয়টিকে দেখছেন একেবারেই অন্য চোখে। তাদের বক্তব্য, দল বুঝে গিয়েছে এবার ভরাডুবি অনিবার্য, তাই মরিয়া হয়ে শুধু প্রার্থী পাল্টাচ্ছে। তাই পরিবর্তন জনরোষ থেকে বাঁচার একটা হাস্যকর চেষ্টা মাত্র। তারা চাইছে এটিকে প্রচারের কাজে লাগাচ্ছে। দেখুন, তৃণমূল নিজেরাই স্বীকার করছে মানুষ তাদের ওপর অসন্তুষ্ট, তাই প্রার্থী পাল্টাচ্ছে। কিন্তু সাধারণ ভোটার কী ভাবছে, মানুষের দৃষ্টিভঙ্গিটা বোঝা খুবই জরুরি। গ্রাম বাংলার মানুষ অনেকে ভেলছেন ভালো, অত্যন্ত পুরানো অলস নেতাদের সরাচ্ছে, কিন্তু সঙ্গে এটাও বলছে মুখটা পাল্টালেই হবে না, কাজ করতে হবে। আমাদের পানীয় জল, রাস্তা আর গোটা শাসন ব্যবস্থাকে ঠিকঠাক করা অত্যন্ত দরকার। কারণ বিষয়টাকে খুব সাধারণভাবে না দেখলে হবে না। শহরের শিক্ষিত সমাজ বলছে এদের ক্ষোভ মূলত চাকরির সংকট, দুর্নীতি এবং শিক্ষার অভাব নিয়ে। এরা চান এমন নেতা যিনি শুধু ভোট চাইতে আসবেন না, চাকরির পরিবেশ তৈরি করতে পারবেন। ভোটাররা চাইছে নির্ভরতা। তারা এমন একজন নেতাকে চাইছে যিনি তাদের পাশে থাকবেন, ফোন ধরবেন এবং দল নির্বিশেষে মানুষের জন্য কাজ করবে। মানুষের জন্য কাজ করাই তাদের মূল লক্ষ্য হয়ে দাঁড়াবে। তৃণমূলের অন্দরে কিন্তু এই পরিবর্তন নিয়ে একটা চাপা উত্তেজনা কাজ করছে। কিন্তু দল এই ঝুঁকি কেন নিচ্ছে? তাদের ভরসা জায়গা কতটা? তরুণ প্রজন্মের বার্তা, নতুন অপেক্ষাকৃত কম বয়সী প্রার্থী দল মনে করছে তরুণ প্রজন্মের ভোট টানা যাবে। এই প্রজন্মের পরিবর্তন চাই। তারা দাদা দাদা দিদি পুরানো রাজনীতি থেকে বেরিয়ে আসতে চায়। মহিলা শক্তি, মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় মহিলাদের উপরে ভরসা রাখেন। সূত্র বলছে এবার মহিলা প্রার্থীর সংখ্যা উল্লেখযোগ্যভাবে বাড়ানো হবে। লক্ষ্মীর ভাণ্ডারের মতন প্রকল্পের সুবিধাভোগীরা এর ফলে আরও বেশি করে দলের প্রতি আকৃষ্ট হবেন বলে মনে করছেন। স্থানীয় জনপ্রিয় মুখ, পেশায় শিক্ষক, ডাক্তার বা সমাজকর্মী যারা এলাকায় নিজের চেষ্টায় সুনাম অর্জন করেছেন তাদেরকে তুলে এনে টিকিট দেওয়া হবে। অর্থাৎ ক্লিন ইমেজ বা পরিচ্ছন্ন ভাবমূর্তিকেই অধিকার দেওয়া হচ্ছে। নেতৃত্বদের স্পষ্ট বার্তা, মমতা বন্দ্যোপাধ্যায় একাধিক সভায় বলছেন, আমরা মানুষের জন্য কাজ করি, তাই প্রার্থী যেই হোক মানুষ আমাদের আশীর্বাদ করবেন। অন্যদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায় চাইছেন দলের ভাবমূর্তি থেকে সমস্ত কালিমা মুছে ফেলতে। তার লক্ষ্য 2026-এর একটি ঝকঝকে দুর্নীতিমুক্ত তরুণ নির্ভর দল হিসেবেই লড়াই করা। কিন্তু একটা বিরাট প্রশ্ন, ৭০ জন নেতাকে বাদ দেওয়া মানে ৭০টি কেন্দ্র অসন্তোষ নেতা তৈরি করা। এরা যদি বসে যান বা গোপনে বিরোধিতা সাহায্য করে তখন কি হবে? এই বিদ্রোহ সামলানো হবে তৃণমূলের সবথেকে বড় চ্যালেঞ্জ। রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছে, এই প্রার্থী পরিবর্তনের সিদ্ধান্ত তৃণমূলের ইতিহাসের অন্যতম ঝড়, বড় ইলেকশন গ্যাম্বল বা নির্বাচনী জুয়া হতে পারে। যদি এই কৌশল সফল হয় তবে তৃণমূল আবারও প্রমাণ করবে তারা সময় থাকতে মানুষের ক্ষোভ বুঝতে পারে এবং তার প্রতিকার করতে পারে। কিন্তু যদি ব্যর্থ হয় তবে মানুষের ক্ষোভ এবং বাদ পড়া নেতাদের বিদ্রোহ মিলে দলটা অন্য এক মারাত্মক পরিস্থিতি তৈরি করতে পারে। 2026-এর এই ভোট তাই শুধু সরকার গড়ার ভোট নয়, এটি হবে পশ্চিমবঙ্গের রাজনৈতিক ইতিহাসে সবথেকে উত্তেজনাপূর্ণ, সম্ভবত সবথেকে কঠিন নির্বাচন। এখানে আবেগ, ক্ষোভ, ভরসা সব কিছু একটি জটিল মিশ্রণ দেখা যাবে। বন্ধুরা, এবার আপনাদের মতামত জানার পালা। তৃণমূল কংগ্রেস এই ৭০ জন প্রার্থীর বদলে কৌশল কি সত্যি সফল হবে, নাকি বিরোধীদের দাবি মতন মানুষের ক্ষোভ এবার মুখ পাল্টালেও আর কিছুই থামানো যাবে না? আপনারা কি মনে করেন, এই নতুন মুখগুলো মানুষের আস্থা অর্জন করতে পারবে? কমেন্টে আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। যদি এই বিশ্লেষক আপনাদের ভালো লেগে থাকে তবে একটা লাইক দিন, শেয়ার করুন, আর অন্য আরও অনেক গুরুত্বপূর্ণ আলোচনা মিস না করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
Does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose.